স্বাভাবিকভাবে মুসলমানদের দায়িত্ব হলো যে কোনো শরঈ মাসলা মাসাইল আলোচনা, কোরআন এবং হাদিসের আলোচনা যেখানেই করা হোক, যেই মজলিসে করা হোক, যদি একটা মাসআলা আপনার একশো বার জানা আছে, এক হাজার বার শুনছেন কিতাবের মধ্যে লেখে, শরীয়তের যে কোনো একটা মাসআলা আপনি এত পরিমাণ মুখস্থ যে শুনতে শুনতে এক হাজার বার শুনছেন, একেবারে মুখস্থ, এই মাসলাটা আবার আলোচনা করা হচ্ছে, তবে আপনি সেখানে একেবারে পূর্ণ মনোযোগ সহকারে আপনি শুনবেন। এটা হলো শরীর মাসলার বা ইলমের গুরুত্ব। আমার কথা আপনারা বুঝতে পারছেন? এজন্য আলোচনা যাহাই হোক সেটাকে শুনবেন গুরুত্ব সহকারে, এর মধ্যে আল্লাহ হেদায়েত রাখবে। আমরা এই সমস্ত আলোচনা করি বা আপনারা আলোচনা শোনেন, উদ্দেশ্য কি? এখানে ভিন্ন কোনো আমাদের উদ্দেশ্য থাকে না, হেদায়েত ছাড়া। আমরা শিখব, সেটা নিজের জীবনে সেখানে কিছু আমল করব, নিজের জীবনের সাথে সেগুলো সেট করব, এগুলোই একমাত্র আমাদের উদ্দেশ্য। কথাকে বুঝতে পারলাম? এজন্য আমরা মনোযোগ সহকারে শুনবো এবং সেখান থেকে সামান্য কিছু হলেও ফায়দা নেওয়ার চেষ্টা করব। তাহলে এই কোরআন হাদিসের সামান্য আলোচনা, এই যে আমরা দীর্ঘক্ষণ ধরে বসে থাকি, একটা হলো হাদিসের ভাষা ইন্তেজারুস সালাত আস-সালাত, যদি কোনো ব্যক্তি নামাজের অপেক্ষায় বসে থাকে তাহলে নামাজেরই সওয়াব দেওয়া হয়। তাহলে আপনারা এখানে বসে আছেন কি উদ্দেশ্যে? নামাজের অপেক্ষায়। তাহলে এই হাদিস অনুযায়ী আপনি যতক্ষণ বসে আছেন, তাহলে নামাজের যেহেতু অপেক্ষায় বসে আছেন, ইন্তেজারুস সালাত আস-সালাত, নামাজের অপেক্ষায় যে যতক্ষণ বসে থাকবে সেখানে নামাজেরই সওয়াব পেতে থাকবে। দ্বিতীয় কথা হলো, যদি কোনো ব্যক্তি এলেমের মজলিসে বসে, এলেমের মজলিসে বসে এলেম শুনবে, আমল করবে, সে অনুযায়ী চলবে, কিছু শিখবে, তাহলে এর সওয়াব কতটুকু? হাজার বার যে আপনি হাজার রাকাত যে নফল করবেন, ওর চেয়েও একটা মাসআলার মধ্যে তার চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ। মানে এলেমের গুরুত্ব বোঝাতে গিয়ে এটা বলা হয়, এটা হাদিসের ভাষা। তাহলে আমরা যে আলোচনাই করি, যে আলোচনা আমাদের মাঝে আসুক, আমরা গুরুত্ব সহকারে শুনবো ইনশাআল্লাহ। আমি তেলাওয়াত করেছি সূরাতুল লাহাব। সূরা যেই কারণে নাজিল হয়, যেই প্রেক্ষাপট অনুযায়ী সূরা নাজিল হয় তাকে বলে শানে নুজুল। যেই ঘটনাকে কেন্দ্র করে সূরা নাজিল হবে তাকে বলে শানে নুজুল। আর হাদিস যেই প্রেক্ষাপটে বর্ণনা করা হয়, বলা হয়েছে, সেটা হলো শানে উরুদ, তাকে বলে শানে উরুদ। তাহলে এই সূরা যে নাজিল হয়েছে, এই নাজিল হওয়ার পিছনে একটি কারণ আছে। এই নাজিল হওয়ার পিছনে একটা কি আছে? কারণ আছে। আমরা সেই কারণটি জানি এবং তারপরে সূরা আলোচনা আসে।
সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাবি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে দাওয়াত প্রদান করার জন্য তাকে নির্দেশ দেওয়া হলো। ওই সময় কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, কোনো টিভি চ্যানেল ছিল না, ব্যাপকভাবে দাওয়াত প্রচার করার জন্য কোনো মিডিয়া ছিল না। ওই সময়ের সিস্টেম হলো, যখন কোনো দাওয়াত সবাইকে একত্রে প্রদান করা হতো, ওই সিস্টেম হলো পাহাড়ের উপর উঠে মানুষকে আহ্বান করা হতো। যখন সমস্ত মানুষগুলো একত্রিত হতো, তখন তাদেরকে সেই যেই উদ্দেশ্যে দাওয়াত করা হয়েছে, আহ্বান করা হয়েছে, সেই উদ্দেশ্য শোনানো হতো। তাদের কোনো মিডিয়া ছিল না যে মিডিয়ার মাধ্যমে দাওয়াতগুলো তাদের কাছে পৌঁছে দিবে। ওই সিস্টেম অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় উঠে, পাহাড়ের উপরে উঠে কুরাইশ বংশের বিভিন্ন কুরাইশ গোত্রের বিভিন্ন বংশের লোকের নাম ধরে ধরে আহ্বান করতে লাগলেন, ডাকতে লাগলেন। যখন কুরাইশ গোত্রের বিভিন্ন বংশের লোকেরা একত্রিত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটি ঘোষণা দিলেন, আমি যদি তোমাদেরকে একটি সংবাদ দিই যে এই যে পাহাড় দেখতে পাচ্ছ, এই পাহাড়ের পশ্চাতে একটি শত্রু দল অস্ত্র শস্ত্র নিয়ে সজ্জিত হয়ে আছে, যে কোনো মুহূর্তে তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? এই কথা বলার সাথে সাথে সমস্ত লোক একসাথে জবাব দিয়েছিল, অবশ্যই বিশ্বাস করব, কেননা আজ পর্যন্ত আমরা তোমাকে কখনো মিথ্যা কথা বলতে দেখি নাই। তুমি কখনো মিথ্যা বলো না, কাউকে ধোঁকা দাও না, আর এত বড় কঠিন একটি সংবাদ দেবে আমরা বিশ্বাস করব না, এটা হতে পারে না। তুমি যেই কোনো সংবাদ দিবে আমরা নির্দ্বিধায় তা বিশ্বাস করে নিব। সুবহানাল্লাহ।
তাহলে সকলের বিশ্বাস যে মুহাম্মদ যে কোনো সংবাদ দিবে আমরা সকলে সেটা কি করব? বিশ্বাস করে নিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সংবাদ দিলেন, তোমরা যেই বিশ্বাসের উপরে আছো, তোমরা যে আকীদার উপরে আছো, অর্থাৎ তোমরা যেই মূর্তি পূজা করছো, চন্দ্রের পূজা করছো, সূর্যের পূজা করছো, অগ্নির পূজা করছো, তোমরা যদি তোমাদের এই ভ্রান্ত আকীদা, এই ভ্রান্ত বিশ্বাস যদি তোমরা ছেড়ে না দাও, ইহার উপরে যদি তোমরা অটল থাকো, বিচল থাকো, আল্লাহর আযাব তোমাদেরকে অচিরে অচিরেই পাকড়াও করে বসবে। যখন তাদেরকে এক আল্লাহর প্রতি দাওয়াত প্রদান করলেন যে তোমরা মূর্তির পূজা ছেড়ে দাও, অগ্নির পূজা ছেড়ে দাও, চন্দ্রের পূজা ছেড়ে দাও, এক আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস করো। আর যদি তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করো, আল্লাহর আযাব যে কোনো মুহূর্তে তোমাদেরকে পাকড়াও করে বসবে। এই কথা শোনার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় একজন চাচা ছিল আবু লাহাব। এই আবু লাহাব সাথে সাথে বলল, তাব্বাল্লাকা আলিহাযা জামাতানা। একটি পাথর হাতে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথরটি নিক্ষেপ করে বললেন, বলল, তাব্বাল্লাক, তুমি ধ্বংস হয়ে যাও, আলী হাযা জামাতানা, তুমি কি আমাদেরকে এই সামান্য উদ্দেশ্য একত্রিত করেছ? এই গুরুত্বহীন একটি কাজের জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? এই কথা বলে আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদদোয়া করলেন, করলো সাথে সাথে একটি পাথর নিক্ষেপ করলো। তাহলে পাথর নিক্ষেপ করলো কাকে? আবু লাহাব পাথর নিক্ষেপ করলো কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলকে সাধারণ মানুষ ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি ছিলেন সমস্ত নবীদের সরদার, রাহমাতাল লিল আলামিন, যিনি ছিলেন সমস্ত দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অমান্য করে গন্দম খেয়েছিলেন, একটি ফল খেয়েছিলেন। দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, ক্ষমা হয় নাই। পরিশেষে আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় যখন ক্ষমা চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এমন এক নবী যার উসিলায় বলা হয় দুনিয়া সৃষ্টি হয়েছে, যার উসিলায় কি হয়েছে? দুনিয়া সৃষ্টি হয়েছে, যার নবুয়ত বাতিল ভাবে সমস্ত নবীদের পূর্বেই দেওয়া হয়েছে, আর জাহেরান চল্লিশ বছর পরে দেওয়া হয়েছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় একজন মানুষ। তাহলে এমন একজন মহামানবকে আঘাত করবেন, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করবেন? এটাকে আল্লাহ সহ্য করবেন? আল্লাহ একেবারেই সহ্য করেন নাই। আল্লাহর সাথে সাথে জবাব দিয়ে দিয়েছেন, সূরা নাযিল করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে গেছে, আবু লাহাব নিজেও ধ্বংস হয়ে গেছে। ধ্বংসের সিস্টেমটা ছিল, দুনিয়ার মধ্যে তাকে একটি রোগে আক্রান্ত করা হয়, একটি রোগ তথা প্লেগ রোগ তাকে আক্রান্ত করে। আরব দেশের মধ্যে প্রথা ছিল, ছোঁয়াচে মনে করা হতো কোনো কোনো রোগকে, যেটা বর্তমান যুগেও মনে করা হয়। যখন ওই রোগে আবু লাহাবকে আক্রান্ত করে, আবু লাহাবের শরীর একেবারে দুর্বল হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গগুলো গলে যায়। ওইভাবে যখন মৃত্যুবরণ করে, তার সন্তান আত্মীয় স্বজন কেউ আবু লাহাবের কাছেও আসে নাই, তার যে স্পর্শ করবে তার কাছেও আসে নাই। এরপরে ওইভাবে যখন গলে পচে যায়, যখন দুর্গন্ধ ছড়িয়ে যায়, তখন তার আত্মীয় স্বজনরা একটি গর্ত খনন করে এবং তাকে লাঠি দিয়ে ধাক্কিয়ে ধাক্কিয়ে ওই গর্তের মধ্যে নিয়ে তাকে চাপা ভাবে মাটি দেওয়া হয়।
যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে, তার বিনিময়ে দুনিয়ার মধ্যে আল্লাহ তাকে চরম ভাবে কি করলেন, মৃত দিলেন। অথচ এই আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, ওই সময় এই আবু লাহাবকে যখন তার বান্দি সুয়াইবা সংবাদ দিয়েছিল যে আপনার ভাতিজা জন্মগ্রহণ করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদ যখন আবু লাহাবের কাছে দিয়েছিল, আবু লাহাব এত পরিমাণ খুশি হয়েছিল যে ভাতিজার জন্মতে সাথে সাথে বান্দিকে আজাদ করে দিয়েছে, বলছে তুমি আজাদ। সুবহানাল্লাহ বলে। তাহলে ভাতিজা, যেই ভাতিজার জন্মের সুসংবাদে একজন বান্দিকে আজাদ করে দিয়েছেন, আল্লাহ তার বিনিময়ে দিয়েছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সুসংবাদে যেহেতু এত বড় একটা কাজ করলো, এজন্য আল্লাহ কি করেছেন, যেই হাত দিয়ে, যে আঙ্গুল দিয়ে ইশারা করেছিল তুমি আজাদ, এই আঙ্গুলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে কি করবেন না, নিক্ষেপ করবে না। আবু লাহাব তো জাহান্নামের অগ্নিতে থাকবে, শাস্তি হবে, কিন্তু একটি আঙ্গুল ছাড়া। এরপরে আল্লাহ বললেন, মা গুনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার যে সম্পদ আছে এবং সারা জীবন যাহা উপার্জন করেছে ওই সম্পদ তার বিন্দু পরিমাণও কাজে আসবে না। আরবদের প্রথা ছিল, আরবদের মধ্যে ওই জাহিলিয়াত যুগে যারা টাকাওয়ালা হতো, সম্পদশালী হতো এবং যাদের সন্তান বেশি হতো, এর গর্ব করত তারা। সম্পদের কারণে, সন্তানের কারণে তারা গর্ব করে তাকাব্বুর করে বেড়াতো। এটা তারা দুনিয়ার হাইসিয়তে যেইভাবে সফলতা অর্জন করত, তারা মনে করত আমার সম্পদ আছে, আমি কিয়ামতের ময়দানে, যদিও মনে তারা বিশ্বাস করতো না, তারপরে মনে করত আমার সম্পদ দিয়ে এবং আমার সন্তানের মাধ্যমে আমি আযাব থেকে বেঁচে যাব, তারা এটা মনে করত। আল্লাহ বললেন, মা গুনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ এবং তার উপার্জিত যাহা কিছু আছে এটা জাহান্নামের অগ্নির বিনিময় কোনোই কাজে আসবে না। ফেরেশতারা কোনো ঘুষ খায় না। সম্পদ আছে, দুনিয়ার বিষয় হলো আপনি বড় ক্ষমতাওয়ালা ব্যক্তি, বহুত সম্পদ আছে, আপনি পুলিশকে বা সরকারকে যে যেখানে টাকা মারবেন আপনাকে সুন্দর করে ছাড়িয়ে দিবে, কিন্তু ফেরেশতারা তো ঘুষ খায় না।
ওখানে আল্লাহ তাআলার নির্দেশ যে যেখানে যেটা আছে সেটাই বাস্তবায়ন হবে। আপনার বহু সম্পদ আছে, বহু দুনিয়া স্পেশাল পাওয়ার ছিল, ওই পাওয়ার জাহান্নামের আগুনের মোকাবেলায় একেবারে নগণ্য থেকে নগণ্য বিন্দু পরিমাণও কাজে আসবে না। তাহলে আমরা যারা দুনিয়ার ভিতরে সম্পদশালী আছি, ওই আইয়ামে জাহিলিয়াতের রূপ কিন্তু আমাদের মাঝেও আছে। যারা দেখবেন ক্ষমতা আছে বহুত, যারা দেখবেন সম্পদশালী, তারা নিজেকে এমন মনে করে যে তাদের মরণ বলতে আর কিছুই নাই, যে দুনিয়াও কিনে নিচ্ছে সে, আখিরাতও তারা কি নিচ্ছে, কিনে নিচ্ছে। আসলে যে যত সম্পদশালী হোক, দুনিয়ার হাইসিয়তে যে যত ক্ষমতাশালী হোক, দেখেন সামান্য কারণে সে একেবারেই কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। একটা মারাত্মক রোগ হোক, সে একেবারেই দুর্বল। তাহলে এর কি মূল্য আছে, এই ক্ষমতার কি মূল্য আছে? আল্লাহ একটা অঙ্গ প্রত্যঙ্গ শেষ করে দিবে, একেবারে চিৎকার করে থাকতে হবে। তাহলে সম্পদ থাকতে পারে মানুষের, সেজন্য শুকরিয়া আদায় করতে হবে। আমার সম্পদ বহুত, কি করতে হবে? শুকরিয়া আদায় করবে যে আল্লাহ আমাকে সম্পদগুলো দয়া করে দিয়েছে, আল্লাহ ক্ষমতা দিয়েছে, দিতেই পারে, সেজন্য শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা কি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। অহংকার করা যাবে না। অহংকার করলে এর বিনিময়ে কোনো না কোনোভাবে আপনাকে শাস্তি ভোগ করতেই হবে যদি ক্ষমতার অপব্যবহার করেন। দুনিয়ায় বহু নজির আছে, আপনি ক্ষমতার অপব্যবহার করছেন, টাকা পয়সা সম্পদের অপব্যবহার করছেন, আপনি দুনিয়ার শাস্তি পাবেন ইনশাআল্লাহ। বহু লোক পেয়েছে, আপনিও পাবেন। এজন্য আমরা আবু লাহাবের মতো সম্পদ হইলেই কি করবো না, মনে করবো না যে আমরা দুনিয়ায় পার পেয়ে গেছি, হয়তো বা পরকালে কি পেয়ে যাবো, পার পেয়ে যাবো, এটা আমরা মনে করবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে, আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করতেছিলেন, তারা মূর্তি পূজা করত। মূর্তি পূজার বিরুদ্ধে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাওয়াত করল, বিনিময়ে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিভিন্নভাবে আক্রমণ করতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে চলাফেরা করত, ওই রাস্তার মাঝে কাঁটা বিছিয়ে রাখত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বাড়ির পার্শ্ব দিয়ে চলাফেরা করত, রাস্তা দিয়ে হাঁটত, ওই বাড়ির চাল থেকে ময়লা আবর্জনা, দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে নিক্ষেপ করে দিত। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। এতটুকুই শেষ করে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে আঘাত করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর দিয়ে রক্ত ঝরেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা গৃহে নামাজ আদায় করতেন, তখন কাবা গৃহ তো গৃহ সবচেয়ে সম্মানিত জায়গা, ওই জায়গার মধ্যেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার ভিতরে কাপড় পেঁচাইয়া টানা হেঁচড়া করত, এমন টানা হেঁচড়া করত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দম বন্ধ হয়ে যেত। ওই কাবা গৃহে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদারত থাকত, উটের ভুঁড়ি এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে রেখে দেওয়া হতো। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিভিন্নভাবে আক্রমণ করা হতো, কষ্ট দেওয়া হতো। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন, তাদেরকেও বিভিন্নভাবে আক্রমণ করা হতো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের আক্রমণের সিস্টেম হলো, তাদেরকে শাস্তির সিস্টেম হলো, তাদেরকে উত্তপ্ত পাহাড়ে উত্তপ্ত পাথরের উপরে তাদেরকে উলঙ্গ করে, তাদেরকে বিবস্ত্র করে উত্তপ্ত পাহাড়ের উপরে শোয়ে দিত এবং উপরে একটি পাথর দিয়ে চাপা দিয়ে রাখা হতো, যাতে করে নড়াচড়া করতে না পারে। উটের যেই কাঁচা চামড়া আছে, উটের কাঁচা চামড়া এর ভিতরে একজন টাটকা মানুষকে, জীবিত মানুষকে পেঁচাইয়া উত্তপ্ত রোদের মধ্যে উত্তপ্ত পাহাড়ের উপরে, উত্তপ্ত পাথরের উপরে রেখে দেওয়া হতো। এমনও করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে, যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তার গলার ভিতরে দড়ি রশি পেঁচাইয়া, কাপড় পেঁচাইয়া বকাটে যুবকদের হাতে তুলে দেওয়া হতো, তারা এই পাহাড়ের চূড়ার ভিতরে উত্তপ্ত পাথরের উপরে তারা টানা হেঁচড়া করে বেড়াতো। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকেও তারা এইভাবে বিভিন্ন উপায়ে কষ্ট প্রদান করেছেন। এই কষ্ট দেওয়ার পিছনে তাদের কারণ ছিল যে তারা ইসলাম গ্রহণ করেছে, তারা হকের কথা বলে, এক আল্লাহর দাওয়াত দেয়।
তাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, তাদের যে আদর্শ আছে ওই আদর্শের বিরুদ্ধে কথা বলে, তাদের ভ্রান্ত আকীদার বিরুদ্ধে কথা বলা এক আল্লাহর প্রতি দাওয়াত দেওয়াই ছিল মুসলমানদের শাস্তির কারণ। এখনো যদি যারা যে সমস্ত মানুষ দেখেন, আগের যুগে আর বর্তমান যুগের মধ্যে পার্থক্য হলো কোরআন এবং হাদিসের দাওয়াত, যেটা নবী করিম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম দিয়েছেন, এই আওয়াজটা দেওয়ার কারণে কাফেররা মুসলমানদেরকে কি দিত? শাস্তি দিত। আল্লাহ রসুলকে এবং সাহাবায়ে কেরামদেরকে শাস্তি দিত। ওই আওয়াজ হুবহু এখনই ওলামায়ে কেরাম দেয়। তাহলে সেই দাওয়াত কোরআন এবং হাদিসের দাওয়াত এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, আল্লাহর প্রতি আহ্বান করছে। এখন মুসলমানদেরকে শাস্তি দিচ্ছে কাফেররা নয়, কে দিচ্ছে বলেন তো? মুসলমানরা দিচ্ছে। তাহলে তারা কি মুসলমান নাকি ভিন্ন কিছু? যাকে বলে মুনাফিক।
মুসলমান না, মুনাফিক।
মুসলমান নাম ধরে যারা কাফেরদের পক্ষে কাজ করে তাদেরকে কাফের সরাসরি বলে না, তারা হলো মুনাফিক, যারা কাফেরদের চেয়েও জঘন্য। তাহলে বুঝবেন একটা কথা, কোরআন এবং হাদিসের কথা, আল্লাহর দ্বীনের দাওয়াত যদি কারো গায়ে সহ্য না হয় তাহলে তার ভিতরে মুনাফিকি ঢুকে গেছে।
এক।
এজন্য আমরা চেষ্টা করব তাওহীদ গ্রহণ করা, কোরআন এবং হাদিসের ইলমকে গ্রহণ করা। আমরা এটা গ্রহণ করব, হকের আওয়াজকে সহ্য করতে আমরা অভ্যস্ত হব এবং উলামায়ে কেরামের যে কথা আছে সেটাকে আমরা মেনে নিতে চেষ্টা করব, যদি কোরআন হাদিসের বিরোধী না হয়। যে কোনো কথা কোরআন হাদিসের বিরুদ্ধে হলে সেটা কারো কথাই মানা যাবে না। যদি এজন্য প্রত্যেক ব্যক্তিকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কেন ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক ব্যক্তিকে ফরজ? কেন? আপনি দুজন মানুষ আপনাকে দু ধরনের ফতোয়া দিছে, আপনি সঠিকটা জানা আপনার জন্য আবশ্যক, অতটুকু নলেজ আপনাকে থাকতেও হবে। এখন পাঁচজন আলেম পাঁচটা কথা বলছে, আপনি কোনটা গ্রহণ করবেন? আপনি ভ্রান্ত দিকে চলে গেলেন, ওই সঠিক পথ ওখান থেকে বের করা আপনার উপর ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করেন, সবাইকে কোরআন হাদিস মাফিক জিন্দেগি যাপন করার তৌফিক দান।
আমিন।